বাবান তাকা।
Friends, welcome to my channel. Trina চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো, আজকে বাড়ির সরস্বতী পুজোটা তাতান নিজেই করেছে, আর তাতানের হেল্পার হচ্ছে মেয়ে আর বাবা আজকের পুজোর। ও বাড়ির সরস্বতী পুজোটা নিজের হাতেই করে। আর মেয়ে চুপচাপ বসে বসে ওর বাবার পুজো দেখছে। বাড়ির পুজো শেষ হয়ে গেলেই আমরা আবার ক্লাবে চলে যাব। আমাদের বাড়ির পাশেই আমাদের ক্লাব, সেই ক্লাবে আমরা পুজোর কটা দিন খুব আনন্দ করি। আমাদের ক্লাবটা আমাদের পুরো বাড়ির মতোই হয়ে গেছে। এই চারটে দিন আমাদের কিভাবে কেটে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। পুজো প্রায় শেষ হয়ে গেছে। এখন বাবা আর মা অঞ্জলি দেবে, সবাই মিলে এরা অঞ্জলি দেবে।
হাত জোড় করো। হ্যাঁ, ফুল ওটাই ফুল।
অঞ্জলি হয়ে গেলে পুজো কমপ্লিট, প্রায় পুজো কমপ্লিট।
হাত জোড় করো। বল ওম স্বামী ভবতু
এখন অবধি মেয়ে উপোস করেই বসে আছে, কিচ্ছু খায়নি।
দুর্বায়ং বীণা পুস্তক ধারিণী
ওর মনে হচ্ছে কখন উপোস ভাঙবে, কখন অঞ্জলি হবে, কখন আমি একটু কিছু খেতে পাবো।
মুরারি বরারি বল্লভং দেবী সর্ব শুক্লা সরস্বতী
এই প্রথম পুরো উপোস করে ও অঞ্জলি দিল। চলো বাই, টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা বলো, ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি। ওম শ্রী শ্রী সরস্বত্যৈ দেব্যৈ নমো। নমো নিত্যং ভদ্র কাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানে ভো এব চ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে।